কলকাতার বুকে প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়, এই প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ে ব্যাচেলার ডিগ্রির জন্য যে এন্ট্রান্স এবং মাস্টার ডিগ্রির জন্য যে এন্ট্রান্স, এই দুটি এন্ট্রান্স পরীক্ষা হয়। কিন্তু ব্যাচেলার ডিগ্রির জন্য যে এন্ট্রান্স পরীক্ষা সেটি হয়ে গেলেও তার ফলাফল কিন্তু ঘোষণা হচ্ছিল না এবং যে পাম ডেট অর্থাৎ মাস্টার ডিগ্রির জন্য যে এন্ট্রান্স, তার এখনো পর্যন্ত এন্ট্রান্সের ডেটই ঘোষণা করা হয়নি। এই দাবি নিয়ে অর্থাৎ ব্যাচেলার ডিগ্রির যে এন্ট্রান্সের ফলাফলের ঘোষণার দিন তা জানাতে হবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে। অন্যদিকে পাম ডেটের যে এন্ট্রান্সের ডেট অর্থাৎ পরীক্ষার যে ডেট তা ঘোষণা করতে হবে। এই দুটো দাবি নিয়ে SFI এর তরফ থেকে প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের ইউনিট তারা ভেতরে প্রায় 90 ঘন্টা অতিক্রান্ত তারা সেখানে বিক্ষোভ দেখাচ্ছিলেন, ধর্নায় বসেছিলেন এবং আজ আর কিছুক্ষণ পর 4টে নাগাদ 96 ঘন্টা তাদের পূর্ণ হবে। তাদের দাবি মেনে ইতিমধ্যেই ব্যাচেলার ডিগ্রির যে এন্ট্রান্সের ফলাফলের ডেট তা ঘোষণা হলেও এখনো পর্যন্ত পাম ডেটের এন্ট্রান্সের এক্সাম ডেট এখনো ঘোষণা হয়নি। তা নিয়ে বিক্ষোভ দেখাচ্ছে SFI এর এই প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের ইউনিট। সেখানে SFI মহিলা কর্মী সমর্থকরা রয়েছেন এবং যারা পুরুষ কর্মী সমর্থক তারা রয়েছেন। তাদের দাবি পূরণ না হলে তারা এখনো বিক্ষোভ দেখাবেন এমনটাই জানালেন এই প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের ইউনিটের যিনি প্রেসিডেন্ট রয়েছেন তিনি।
আমাদের পরিষ্কার দাবি আমরা দেখেছি গত জুন মাসে আমাদের যে স্নাতক মানে ব্যাচেলার্সে ভর্তি, সেই ব্যাচেলার্সে ভর্তির জন্য প্রত্যেকবার West Bengal Joint Entrance Board গত 11 বছর ধরে প্রেসিডেন্সি যে এন্ট্রান্স এক্সাম পাব ডেট ব্যাচেলার্সে এবং মাস্টার্সের ক্ষেত্রে সেটা পাম ডেট, সেগুলো অর্গানাইজ করে আসছে। কিন্তু আমরা দেখলাম গত জুন মাসে পাব ডেট অনুষ্ঠিত হলো, পরীক্ষা দুটো 23শে জুন 24শে জুন হয়েছে, কিন্তু তারপরে দেড় মাস ধরে কোনো রেজাল্ট বের হয়নি। না মানে যে রেজাল্ট বার করতে এত অনীহা কেন আমরা জয়েন্ট এন্ট্রান্স বোর্ডে বুঝতে পারছিলাম না। আমরা নিজেদের অথরিটিকে ডেপুটেশন দিয়েছিলাম, মিছিল করেছি ক্যাম্পাসে, কিন্তু আলটিমেটলি অথরিটি বা জয়েন্ট এন্ট্রান্স বোর্ড ছাত্রছাত্রীদের দাবি এই পাব ডেটের রেজাল্ট বের করা নিয়ে কোনো পদক্ষেপ নেয়নি। আমরা বাধ্য হয়ে গত 31শে জুলাই অবিলম্বে পাব ডেটের রেজাল্ট বার করতে হবে এবং পাম ডেট যে মাস্টার্সে ভর্তি তার ডেট দিয়েছিল 27শে জুলাই, তো 27শে জুলাই ডেট দিলে তার কোনো ফর্মই বের করা হয়নি আজ অব্দি। আমরা বলেছিলাম যে পাব ডেটের অবিলম্বে রেজাল্ট বার করতে হবে এবং পাম ডেটের নোটিফিকেশন বার করতে হবে। এই দাবিতে আমরা গত 31শে জুলাই থেকে অবস্থানে, আজকে 4টে বাজলে অবস্থানে 96 ঘন্টা অতিক্রান্ত হবে। কিন্তু আমরা এই দেখেছি যে এতদিন ধরে জয়েন্ট এন্ট্রান্স বোর্ড গায়ে হাওয়া লাগিয়ে ঘোরার পরে আমাদের আন্দোলন দেখে আমাদের আন্দোলনের চাপে বাধ্য হয়েছে গতকাল ব্যাচেলার্সের ভর্তির যে পরীক্ষা সেই পাব ডেটের রেজাল্টের দিন ঘোষণা করতে আগামী 9 আগস্ট আমাদের পাব ডেটের রেজাল্ট ঘোষণা হবে। আমরা এটাকে আমাদের যে আন্দোলন চলছে, অবস্থান চলছে, এটা একটা স্টেপিং স্টোন হিসেবে দেখছি। আমরা বলছি আমাদের আন্দোলন ততদিনই চলবে যতদিন না আমাদের যে দাবি, আমাদের যে দুটো দাবি ছিল তার মধ্যে একটা মেনে নিলেও আর একটা যে পাম ডেটের দাবি, মাস্টার্সের ভর্তির দাবি, সেই দাবি এখনো মেনে নেওয়া হতে পারেনি। আমরা দেখছি গোটা রাজ্য জুড়ে সরকার এই ওবিসি, কেন্দ্রীয় সরকার ওবিসি কোর্টে কেস চলার জন্য একটা টাল বাহানা চলছে, কিন্তু এর জন্য ভুক্তভোগী হচ্ছে ছাত্রছাত্রীরা। আমাদের কথা হচ্ছে যে এই যে ভুক্তভোগী হওয়ার কারণ, এই ভুক্তভোগী হওয়ার কারণে জন্য দায়িত্ব ছাত্রছাত্রীরা নয়, দায়িত্ব রাজ্য সরকারি বা কেন্দ্রীয় সরকারি বা যারা এই লিস্ট তৈরি করেছে 2011 সালের পর থেকে হাইকোর্ট যে কেস করলো তারাই তো। আমরা বলছি এর জন্য যে ব্যবস্থা নেওয়ার কথা ছিল, যে ওবিসি লিস্ট প্রিপেয়ার করে একটা স্বচ্ছ ওবিসি লিস্ট প্রিপেয়ার করে ভর্তি নেওয়ার কথা, সেটা রাজ্য সরকার করেনি। আমরা দেখছি চারিদিকে শিক্ষা দুর্নীতি, স্বাস্থ্য দুর্নীতি, হ্যান দুর্নীতির মতো এইবার রাজ্য সরকার আবার রাজ্য সরকারের গাফিলতির দায় একটা গোটা জেনারেশন, এটা গোটা গোটা প্রজন্ম সাফার করছে। আমরা বলছি আমরা সবাই লড়াইয়ে আছি, আমরা যেমন পাবডেটের দাবি ছিনিয়ে নিয়েছি, পাবডেটের দাবিও ছিনিয়ে নেবো। এবং গোটা রাজ্য জুড়ে এই তৃণমূল সরকার, বিজেপি সরকার যতবার শিক্ষার উপর আঘাত আনবে, যেভাবে আঘাত এনে আনবে, আমরা তার জন্য রুখে দাঁড়াবো, রাস্তায় থাকবো।
এই প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় থেকে ভালো ভালো স্টুডেন্ট বেরিয়েছে, কিন্তু এবছর শিক্ষাবর্ষে দেখা যাচ্ছে সিট খালি, লক্ষাধিক সিট খালি, লক্ষাধিক সিট খালি।
হ্যাঁ হ্যাঁ,
এই গাফিলতিটা
আদতে তো এই রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার এই যুগলবন্দিতে চাইছে যে গোটা শিক্ষা ব্যবস্থাকে প্রাইভেটাইজ করে দিতে। ইচ্ছা করে এই সেন্ট্রাল পোর্টাল, এই পাবলিক ফান্ডেড যে পাবলিক ইনস্টিটিউশন গুলো আছে, পাবলিক এডুকেশন ইনস্টিটিউশন গুলো আছে, তার ভর্তি ডিলে করিয়ে দিয়ে যে পাবলিক প্রাইভেট ইনস্টিটিউশন গুলো আছে তাদের ভর্তি কিন্তু চালু আছে। আসলে এই গোটাটা একটা প্ল্যানিং। আমার তো মনে হয় যে গত 1 জুলাই থেকে হচ্ছে, 1 আগস্ট থেকে হচ্ছে প্রাইভেট ইনস্টিটিউশন গুলোতে ক্লাস শুরু হয়েছে। আর ওদের পলিসি থাকে যে এক মাস না অতিক্রান্ত, এক মাসের মধ্যে যদি অ্যাডমিশন ক্যান্সেল না হয় তাহলে কোনো টাকা রিফান্ড পাবে না। এবার প্রাইভেট ইনস্টিটিউশন গুলো একটা হাই ফিসে ভর্তি নেয়, সেটা গোটা রাজ্য জুড়ে সমস্ত ছাত্রছাত্রীর পক্ষে পে করা পসিবল না। যারা পশ বা যারা একটু সচ্ছল অর্থনৈতিক বাড়ি থেকে আসে তারাই করতে পারছে, যারা খেটে খাওয়া মানুষ তারা করতে পারছে না। আমরা দেখছি যে এই যারা প্রাইভেট ইনস্টিটিউশন গুলোতে টাকা জোগাড় করে যুক্ত মানে যোগদান করছে, তারা যাতে এই ফি রিফান্ড না পায় এবং প্রাইভেট ইনস্টিটিউশন গুলোর দিকে যেতেই বাধ্য হয়, এইগুলো চক্রান্ত করে এই গোটা পাবলিক ইনস্টিটিউশন গুলোতে ভর্তি ডিলে করা হচ্ছে, এটাই কারণ।
2017 সালে যখন ছাত্র সংসদ নির্বাচন হয় তখন একমাত্র প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ
2019 সালে হয়েছিল আমাদের।
করাতে পেরেছিল। তার পরবর্তী এখনো পর্যন্ত ছাত্র সংসদ নির্বাচন নিয়ে কথা হচ্ছে না। সেই নিয়ে আপনাদের আন্দোলন।
এই তৃণমূল সরকার যবে থেকে আমাদের রাজ্যে শাসন ব্যবস্থা এসছে তবে থেকে দেখেছি আমাদের 2013 সালে সুদীপ্ত গুপ্তর হত্যা হয়েছে। আমরা দেখেছি বারবার বিভিন্ন কলেজে ক্যাম্পাসে ইউনিয়ন ইলেকশনের জন্য মুখ থেকে থুতু উঠে গেল। এই যে গণতান্ত্রিক প্র্যাকটিস, ছাত্ররা ছাত্রদের যে পড়াশোনা তার দায়িত্ব নেবে, তার ডিসিশন নেবে, এতে যে মমতা ব্যানার্জির অবস্থা অসুবিধা, এই যে তার মনে, তিনি যে মনে করেন যে ছাত্ররা যত বেশি পড়ে তত বেশি জানে তত কম মানে, এই প্রবণতা থেকেই ছাত্রদের থেকে যে রাজনীতি করার হাতিয়ার, রাজনীতি করে যে ছাত্রদের দাবি ছিনিয়ে নেওয়ার হাতিয়ার, সেগুলো ছিনিয়ে নেওয়া হচ্ছে। আমরা তো দেখলাম এই tmc, এই তৃণমূলের যে দল, ছাত্রদের দল tmc, তাতে বুড়োরা এসে ক্যাম্পাসে ঢুকে ক্যাম্পাসে মদ্যপান করছে, ক্যাম্পাসে ছাত্রীকে ধর্ষণ করছে। সেখানে মনোজিৎ মিশ্রের মতো একজনকে আমরা দেখলাম, সাউথ ক্যালকাটা ল কলেজে একজন ছাত্রীকে আমরা ধর্ষিত হতে দেখলাম। আমরা দেখলাম RGKAR-এর মতো একটা ঘটনা। আমরা বলছি ক্যাম্পাসে একটা সুস্থ, স্বাভাবিকভাবে, স্বচ্ছভাবে, গণতান্ত্রিকভাবে নির্বাচিত ইউনিয়ন থাকলে এই মানে ক্যাম্পাসে যে দুর্নীতিরাজ চলছে, গুন্ডারাজ চলছে, থ্রেট কালচার চলছে, তা নিকেশ হয়ে যাবে। আর তৃণমূলের গোটা পলিটিক্স কিচ্ছু নেই। তৃণমূলের তিনটেই পলিটিক্স, যে থ্রেট, ধর্ষণ আর খুন, এগুলো যদি টিকে না থাকে ক্যাম্পাসে, তাহলে ক্যাম্পাসে তৃণমূলকে কেউ পাত্তা দেবে না। এই ভয় থেকে ক্যাম্পাসে ছাত্রদের মধ্যে নিজেদের ভয় টিকিয়ে রাখার জন্য তারা ইউনিয়ন ইলেকশন করাচ্ছে না। আমরা বলছি SFI পথে ছিল ইউনিয়ন ইলেকশন করানোর জন্য, SFI কে প্রেসিডেন্সিতে লড়াই করে ইউনিয়ন ইলেকশন করিয়ে 2019 সালে আবার SFI লড়াইয়ে আছে। যত মানে আমাদের দুটো ব্যাচ ভর্তি হয়ে যাওয়ার পরেই আবার SFI নিজের ইউনিয়ন ইলেকশন নিয়ে যে আন্দোলনটা হবে প্রেসিডেন্সিতে রিজিউম করবে। আমার নাম অনিরুদ্ধ দত্ত।